সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আজকে এখন এই মুহূর্তে আমরা আছি প্রায় এয়ারপোর্টের কাছাকাছি। তো এখানে একজন ভাইকে আমরা পেলাম, যে ভাইটা আসলে প্রতিটা মানুষের চাইতে একটু ব্যতিক্রম এবং একটু আলাদা। তো আজকে তার জীবনের গল্পটা একটু শুনবো যে ওনার বর্তমানে যে অবস্থা, এই অবস্থাতে উনি কিভাবে চলাফেরা করতেছে বা কিভাবে উনি কতটুকু মানুষের কাছ থেকে সহযোগিতা পাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম আজাদ,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুষ্টিয়ায়।
কুষ্টিয়া।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে পরিবারে?
বাপ মা আছে, বোন আছে।
বাপ মা আছে? আচ্ছা, বিয়ে করছেন আপনি?
না, বিয়ে করিনি।
বয়স কত আপনার?
16 বছর। 16 বছর।
16 বছর।
হ্যাঁ।
ও মাই গড। আচ্ছা, এই আপনার যে আমি যেভাবে দেখতে পারতেছি, এই যে আপনার পা গুলো আর কি স্বাভাবিক আমরা যেরকম আছি আমাদের পায়ের চাইতে একটু আলাদা বা একটু ব্যতিক্রম, এটা কিভাবে? এটা কি আপনার জন্মগত ভাবে নাকি?
হ্যাঁ, জন্মেতে।
জন্মগত ভাবে।
হ্যাঁ, জন্মে।
আচ্ছা, আপনার হাতগুলো একটু সোজা করেন তো একটু দেখি আমরা। আচ্ছা, এমনি তো সোজা করতে পারেন তাই না? আচ্ছা, এই যে হাতগুলো ব্যাকা হয়ে আছে, এটাও কি জন্মগত ভাবে?
হ্যাঁ, সোজাই। হ্যাঁ, জন্মেতে।
জন্মগত ভাবে। লেখাপড়া করেছেন আপনি?
না, লেখাপড়া করি না।
করেননি না? আচ্ছা, আপনার মা বাবা কোথায় থাকে?
বাড়ি খাই কেন?
বাড়ি থাকে।
হ্যাঁ।
আপনি কোথায় থাকেন?
আমিও বাড়ি খাই কি, এখানে আইসি।
এখানে আসছেন কি মানে কিছু মানুষের কাছ থেকে হেল্প নেওয়ার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে যেহেতু আপনি একজন প্রতিবন্ধী মানুষ, তো সরকারি ভাবে কোনো সরকারি ভাতা বা বোনাস এগুলো কিছু পান আপনি?
হ্যাঁ। হ্যাঁ, পাই।
পান না? আচ্ছা, এছাড়া এই যে প্রতিদিন দেখা গেছে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, মানুষের কাছ থেকে সহযোগিতা তোলেন, কত টাকা পাওয়া যায় প্রতিদিন?
এখানে ওই 2000 3000 আমাকে পাই।
জি, প্রতিদিন 2-3 হাজার টাকা পান।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো মাসে আপনার 1 লাখ টাকা ইনকাম।
হ্যাঁ।
আচ্ছা, টাকাটা কি করেন আপনি?
টাকাটা বাড়ি পাতাই।
বাড়ি করছেন?
হ্যাঁ।
কয়টা বাড়ি করছেন এখন পর্যন্ত?
না, বাড়ি পাতাই।
ও, বাড়ি পাতান, মানে কয়টা পাতাইছেন এখন পর্যন্ত?
হ্যাঁ। হ্যাঁ,
এখন পর্যন্ত কয়টা বাড়ি পাতাইছেন?
টাকা
বাড়ি করেন না আপনি?
ও বাড়ি ভাড়া আছে।
ও, বাড়িতে পাঠিয়ে দেন, বাড়ি ঘর আছে না?
হ্যাঁ, আছে।
আচ্ছা, তো বিয়ে শাদী তো করবেন তাই না?
না, বিয়ে শাদ করব না।
বিয়ে শাদী করবেন না?
না।
আচ্ছা, কেন পরে ভবিষ্যতে?
না না, বিয়ে শাদ করব না।
মানে জীবনের স্বপ্ন কি আপনার?
এমন করে খাই বিয়ে করে।
এভাবে থাকবেন?
হ্যাঁ।
তো এমনিতে কখনো এই যে নিজের শরীরের জন্য কখনো কোনো ধরনের সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা।
সমস্যা হয় না না?
হ্যাঁ।
এমনি কোনো ওষুধ টষুধ খেতে হয় আপনার?
হ্যাঁ, ওষুধ।
ওষুধ খেতে হয়। কিসের ওষুধ খান আপনি?
ওই ফাইল টাইল খাই।
ফাইল খান না? এটা কি শরীরের সমস্যার জন্য?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এমনিতে কি এরকম কিছু হয় যে আপনার প্রতি মাসে মাসে গিয়ে ট্রিটমেন্ট নিতে হয় ডাক্তারের কাছ থেকে? ট্রিটমেন্ট নিতে হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মানে স্বাভাবিক মতো আমরা যেভাবে আছি এভাবে ফিরে আসতে পারবেন অপারেশনের মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে?
না,
সম্ভব না, যতদিন বেঁচে আছেন এভাবে বেঁচে থাকতে হবে।
হ্যাঁ এইভাবে।
আচ্ছা, তা এর জন্য আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয় না, না ভাইয়া?
না,
আজকে সকালে কয়টা বাজে বের হয়েছেন আপনি?
ওই 6টার দিকে।
6টার দিকে বের হয়েছেন।
হ্যাঁ,
বাসায় যাবেন কয়টা বাজে?
বাসায় আবার রাতে যাবো।
বাসায় রাত্রে যাবেন?
হ্যাঁ
আচ্ছা, সকাল থেকে রাত পর্যন্ত মোটামুটি গতকালকে কয় টাকা পর্যন্ত তুলছিলেন? কয় টাকা পাওয়া গেছে?
হ্যাঁ,
গতকালকে কয় টাকা পাইছেন?
টাকা টাকা বেশি পাইনি কালকে।
হ্যাঁ, কালকে একটু কম পাইছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে একটা কথা বলবেন আপনি, আমাদের তো এই যে যারা আপনারা যারা ভিক্ষা করেন, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারেন না, আপনাদের সাথে কি কেউ খারাপ ব্যবহার করে?
হ্যাঁ, না
যেমন বিভিন্ন জায়গায় সহযোগিতা চাইতে গেলে
না, খাওয়া যাবে
কেউ খারাপ ব্যবহার করেন না, না? আচ্ছা, তো আপনার ভবিষ্যতের চিন্তা ভাবনা কি, মানে এরকম ভিক্ষা করবেন নাকি কোনো একটা ব্যবসা বাণিজ্য করবেন?
এরম করেই করব, এরমই করবো আর কিছু।
হ্যাঁ, মানে যেমন আপনার যেমন হচ্ছে একটা সমস্যা, এরকম আরেকজন একটা সমস্যা ছিল, জিন্নাত আলী ভাই, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর লম্বা মানুষ, ঠিক আছে, ওনাকে দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের অর্থায়নে পড়ছে, আপনার সহযোগিতা করেছে, তাকে একটা দোকান দিয়েছে, তার চিকিৎসার দায়ভার নিয়েছিল। তো এরকম যদি আপনাকে কেউ যদি সহযোগিতা করে যদি কোনো একটা বিজনেস ধরা দেয় বা একটা ব্যবসা ধরা দেয়, তাহলে কি ভিক্ষাটা করবেন?
হ্যাঁ, তা ঠিক।
তাহলে কি ওই কাজটা করবেন?
হ্যাঁ, এইটাই।
একটা গান গান না, আপনার মুখ থেকে একটা গান শুনি আমরা।
না, গান গাই।
হ্যাঁ, গাইতে পারেন না, না? আচ্ছা বড় ভাই, ধরেন আমরা এই যে আপনার একটা ভিডিও করলাম, আপনার একটা ইন্টারভিউ নিলাম, ঠিক আছে, এটা দেখার পর যদি কেউ আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, না, ফোন নাম্বার নেই আমাদের।
ফোন নাম্বার নাই না?
হ্যাঁ,
আপনার কোথায় গেলে পাওয়া যাবে?
এখানেই পাবেন।
এই জায়গাটার নাম বলেন।
তিলক্ষেত, তিলক্ষেত।
খিলক্ষেত।
হ্যাঁ হ্যাঁ,
খিলক্ষেত কোন জায়গা এটা? খিলক্ষেত কোন জায়গা?
তিলক্ষেতে ব্যাপারী পাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পাড়া, এখানে খাই কেন?
ব্যাপারীপাড়া বাস স্ট্যান্ড। আচ্ছা, এখানে আসলে আপনারা পাওয়া যাবে। আপনি সবসময় এখানেই থাকেন না? এখানে থাকেন। আচ্ছা, তাহলে আপনি বললেন যে বিয়ে শাদী করবেন না, জীবনও করবেন না।
না, বিয়ে সাথে করবো না। না
কেন? কোনো মেয়ে পছন্দ হয় না?
না, আমি করবো না।
কোনো মেয়ে পছন্দ হয় না?
মেয়ে পছন্দ হয়েছে,
আমরা কি মেয়ে দেখবো আপনার জন্য?
দেখেন গা।
দেখবো। আর তার মানে হচ্ছে মেয়ে দেখলে নিশ্চয়ই বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ দেখেন,
আচ্ছা ঠিক আছে, আমরা একটা সুন্দর একটা মেয়ে দেখবো আপনার জন্য।
হ্যাঁ দেখেন।
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান? যারা আপনার এই ভিডিওটা দেখবে, আপনাকে লক্ষ লক্ষ মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের তরফ থেকে 100 টাকা আপনার জন্য রাখেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভাইটা হচ্ছে মূলত হচ্ছে খিলক্ষেত থাকে, তো আপনারা যদি কেউ ভাইয়ের সাথে দেখা করতে চান তাহলে সরাসরি খিলক্ষেত এসে দেখা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন দর্শক, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের যত মানুষ দেখবেন তাদের সাথে সবসময় ভালো ব্যবহার এবং ভালো আচরণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।